AGARTALA কাশিয়াপট্টিস্থিত রাজন্য আমলের কালী মন্দির পাড়ার সুন্দরী কালী মন্দির, যা এলাকাবাসীর কাছে একটি জাগ্রত কালী মায়ের মন্দিরে দুশো বছরের পুরনো মন্দিরটি অর্ধেকটাই মাটির নিচে চলে গেছে। দশ টন ওজনের মন্দিরটিকে জ্যাকের সাহায্যে উপরে তোলার ব্যবস্থা করেছে পুর নিগম। মুখ্যমন্ত্রীর উদ্যোগে এই মন্দিরটিকে নতুনভাবে সাজিয়ে তোলার উদ্যোগ নিয়েছে AGARTALA পুর নিগম। প্রায় কুড়ি লক্ষ টাকা ব্যয়ে সংস্কার করা হবে মন্দিরটি। বৃহস্পতিবার সংস্কার কাজটি ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মেয়র দীপক মজুমদার, এলাকার কর্পোরেটর রত্ন দত্ত, তাদের সঙ্গে ছিলেন পূর্ত ও পুর নিগমের বাস্তুকাররা। এই মন্দিরটিকে সাজিয়ে তোলার জন্য মুখ্যমন্ত্রী AGARTALA পুর নিগমকে ধন্যবাদ জানান। মন্দিরের নির্মাণ কাজটি সম্পূর্ণ হলে আনন্দ উৎফুল্ল মনে ভক্তরা এখানে পুজো দিতে আসবেন বলেও মন্তব্য করেন মুখ্যমন্ত্রী।
অবগতির জন্য আমি জানাচ্ছি, অ্যাকচুয়ালি আমার বক্তব্যের মধ্যে এটা বলা উচিত ছিল। এর আগে যখন আমি এসেছিলাম এখানে বহু পুরাতন এই এলাকা তারা সুন্দরী যে কালী মন্দির, সেটা একদম মাটির নিচে চলে গিয়েছিল। তো আমি একটা ঘোষণা দিয়েছিলাম সেটা আরও যাতে উপরে তোলা যায়, এবং এটা কিন্তু মানে খুব ডিফিকাল্ট হারকুলিয়ান কাজ ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এটার কাজকর্ম এবং বাইরের থেকে যে এক্সপার্ট তাদেরকে আনা হয়েছে এবং প্রায় কুড়ি কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকা খরচ এর মধ্যে ধার্য করা হয়েছে এবং প্রায় সাড়ে সাত ফুট উপরে উঠিয়েছে সেটাকে। এটা যখন কাজকর্ম পুরো কমপ্লিট হয়ে যাবে নিশ্চয়ই আমরা আসবো, এসে এখানে আমরা পুজো অর্চনা করব। এই কথাটা বলার জন্য আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি এবং আমি আমাদের AGARTALA মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র সাহেবকে ধন্যবাদ দেব, ওনার নেতৃত্বে সেটা সম্ভব হয়েছে। সবাইকে অসংখ্য।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।